আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সারদা কাণ্ডে হাজিরা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর সঙ্গে শতাব্দী রায়ের দীর্ঘ টানাপোড়েন চলে। দু হাজার পনেরো সালের জুলাই মাসে তাকে প্রথম তলব করে ইডি। তখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নোটিশের জবাব আইনজীবীর মাধ্যমে দিয়েছিলেন তৃণমূল এই সাংসদ। সেই ব্যাখ্যায় সন্তুষ্টি হননি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আর তাই শতাব্দী রায়কে ব্যক্তিগতভাবে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। পাশাপাশি সিবিআইও তাকে তলব করেছিল। সেই ইস্যুতে এবার আবারও শতাব্দী রায়কে জেরা সিবিআইয়ের। সোমবার দুপুরে তৃণমূল সাংসদের বাড়িতে যান তদন্তকারী অফিসাররা। সিবিআই সূত্রের খবর, সারদার সঙ্গে তার আর্থিক লেনদেন কী হয়েছিল তা জানতে চাওয়া হয়। সারদা কর্তা সুদীপ্ত সেনের থেকে প্রতি মাসে কত টাকা তিনি পেতেন, কেন টাকা নিয়েছিলেন, সারদার সঙ্গে তার কী চুক্তি ছিল, এ সংক্রান্ত বিষয়ে তৃণমূল এই সাংসদকে প্রশ্ন করা হয়। সারদার সঙ্গে আর্থিক লেনদেনের ব্যাপারে বীরভূমের সাংসদের থেকে নথিপত্র চাওয়া হয়েছিল, তা খতিয়ে দেখেন তদন্তকারীরা। সিবিআই সূত্রের খবর, সারদা ও শতাব্দীর মধ্যে যে আর্থিক চুক্তি হয়েছিল তা নিয়ে অসঙ্গতি ধরা পড়েছে। চুক্তির বাইরে শতাব্দী টাকা নিয়েছেন বলে অভিযোগ। এ নিয়ে শতাব্দী রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়। সারদার সঙ্গে তার চুক্তির ব্যাপারে তৃণমূল সাংসদকে প্রশ্নের মুখে পড়তে হয়। সিবিআইয়ের জিজ্ঞাসাবাদ নিয়ে অবশ্য মুখ খোলেননি শতাব্দী রায়। সারদার পাশাপাশি রোজভ্যালি কাণ্ডেও তৃণমূল সংসদের নাম জড়িয়েছে। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।